একজন পুরুষ যদি কাউকে সত্যিই নিজের মানুষ বানায়, তবে সে শুধু ভালোবাসে না, সে তোমার প্রতিটা স্বপ্নকে নিজের দায়িত্ব মনে করে। তোমার অকারণ রাগ, অভিমান সব কিছুকে মেনে নিয়ে সে হাসি মুখে তোমাকে আগলে রাখে। কোনো পুরুষ যখন ভালোবাসে তখন তার কাছে জয়ের মানে শুধুই তুমি। সে চায় তুমি সব সময় শান্তিতে থাকো, ভালো থাকো। নিজের অভ্যাস, নিজের স্বাচ্ছন্দ্য সব কিছু ত্যাগ করতেও সে দ্বিধা করে না। পুরুষের ভালোবাসা কখনো দখলদারি নয়, এটা হয় নীরব এক ছায়ার মতো, যেখানে তোমার প্রতিটা খুশি তার কাছে একটা নতুন উৎসব, তোমার প্রতিটা চোখের জল তার কাছে যুদ্ধে হেরে যাওয়ার সমান। পুরুষ যখন ভালোবাসে তখন সে শুধু সঙ্গী নয়, সে হয়ে ওঠে এক বন্ধু আর এক জীবনভর আগলে রাখার নিরাপদ ঠিকানা।